শরতের আকাশে বাতাসে এই সময় মায়ের আগমনী বার্তা ছড়িয়ে পড়ে। কেনাকাটায় ধুম পড়ে মানুষের। পাড়ায় পাড়ায় মণ্ডপে মণ্ডপে আনন্দে মেতে ওঠার অপেক্ষার প্রহর গোনেন মানুষ। কিন্তু আরজিকরের আবহে এবছর চিত্র সম্পূর্ণ উল্টো। ক্লাবে ক্লাবে পুজোর প্রস্তুতি চললেও বাঙালি এখনো কেনাকাটা শুরু করেননি, ফলে ভিড় নেই পুজোর বাজারে। তবুও এই প্রেক্ষাপটে দুস্থ মানুষদের নতুন বস্ত্র বিতরণ করলেন গাজলের বিধায়ক চিন্ময় দেব বর্মন। এদিন গাজলের সালাইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের সিংহপাড়া বুথে শতাধিক গরিব মানুষের হাতে বস্ত্র তুলে দেন তিনি।
নমস্কার। আহ, আজ পনেরোই সেপ্টেম্বর আমরা সালাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের সিংহপাড়া বুথে বিধায়ক উন্নয়ন তহবিলে যে দ্রব্য সামগ্রীগুলো আসে, বিশেষ করে পুজোর সময় দুস্থ মানুষদের আহ, দেওয়ার জন্য যে জামা কাপড় আসে, সেই জামা কাপড়ের একটা অংশ আমরা এই সিংহপাড়া বুথের কিছু দুস্থ মানুষের মধ্যে আহ, আজকে বিতরণ করার জন্য এখানে সমবেত হয়েছিলাম। আমাদের এই অনুষ্ঠানে আমাদের অঞ্চলের কনভেনার অনিলদা থেকে শুরু করে পঞ্চায়েত কৃষ্ণদা, উত্তমদা, আমাদের অঞ্চলের আহ, প্রধান আহ, আমাদের বরুণদার আছেন, বুথ সভাপতিরা আছেন, আমাদের এখানে আনন্দদা বিশেষ করে আছেন, সহ আমাদের গ্রামের যত মানুষ ছিল তারা সকলে এখানে উপস্থিত ছিল। সবার উপস্থিতিতে আমাদের সাধ্য মতো যেটুকু আমাদের সামর্থ্য সেই অনুযায়ী আমরা এই এলাকার মানুষের জন্য আজকে এখান থেকে আমরা ডিস্ট্রিবিউট করলাম।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।